সভ্যতার বুনিয়াদ বিনির্মাণের দুয়ার স্লোগানকে সামনে রেখে বাংলা ভাষায় মৌলিক সাহিত্যের একটি সমৃদ্ধশালী ভাণ্ডার তৈরি করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে মক্তব প্রকাশন। মুসলিম উম্মার দ্বিতীয় বৃহৎ ভাষা বাংলাকে তার আত্মমর্যাদা ও গৌরবময় অতীতকে চিনিয়ে দেওয়ার লক্ষ্যে এবং বাংলা ভাষার সোনালী অতীত ফিরিয়ে আনার নব উদ্যমে সভ্যতার বুনিয়াদ বিনির্মাণের দুয়ার স্লোগানকে সামনে রেখে গত ছয় বছর পূর্বে শুরু হয় মক্তব প্রকাশনের পথচলা। এ পথচলায় একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভাষা হিসেবে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহৎ ভাষা বাংলাকে ইসলামী সভ্যতার বুনিয়াদ বিনির্মাণের সোপান হিসেবে ধারণ করে বাংলা ভাষাভাষী পাঠকবৃন্দের জন্য একটি শক্তিশালী সাহিত্য বিনির্মাণের পথচলায় অর্ধযুগ অতিক্রম করল আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠার পর থেকেই অতিক্রান্ত অর্ধযুগেরও বেশি সময়ে মৌলিক ও অনুদিত সহ মোট উনত্রিশটি বই প্রকাশিত হয়েছে। পথচলা শুরুর পর থেকেই মুসলিম উম্মার গুরুত্বপূর্ণ এই ভাষার শ্রেষ্ঠত্ব তুলে ধরতে ধারাবাহিকভাবে মৌলিক সাহিত্য উপহার দিয়ে আসছি বাংলা ভাষাভাষী মানুষের সামনে। বিগত ছয় বছরে ইতিহাস, ব্যক্তিত্ব, রাজনীতি, অর্থনীতি ও অনুবাদ সহ আরও কয়েকটি বিভাগে আমাদের প্রকাশিত বই এদেশের চিন্তাশীল সমাজের মনে ব্যাপক সাড়া ফেলেছে। পাশাপাশি ভ্রমণ কাহিনী, ইতিহাস ও ব্যক্তিত্বের উপর মৌলিক সংকলন প্রকাশিত হয়েছে। পথচলা শুরুর পর থেকেই সংখ্যাধিক্যে নয়, বরং মানে বিশ্বাসী। এ কারণে সংখ্যায় তুলনামূলক কম হলেও প্রতিটি বইয়ে আমরা সর্বোচ্চ মানসম্পন্ন রাখার চেষ্টা করেছি। সম্মানিত পাঠকবৃন্দের চাহিদা ও পরামর্শের ভিত্তিতে প্রতিনিয়তই নিজেদের কাজ সর্বোচ্চ মানে রাখার চেষ্টা চালিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রচেষ্টা চিন্তাশীল পাঠকগণ সাদরে গ্রহণ করেছেন। গত শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক আল্লামা ডক্টর মোহাম্মদ ইকবালের জীবন ও চিন্তা দর্শনকে বোঝার ক্ষেত্রে ভূমিকা গ্রন্থ হিসেবে হাজির করেছি মুসলিম স্বাতন্ত্র্যবাদী বুদ্ধিজীবী ও লেখক শ্রদ্ধেয় ফাহমিদুর রহমানের ইকবালকে নিয়ে ভাবনা। মহান মুজাহিদ প্রফেসর ডক্টর নাজমুদ্দিন আরবাকানের জীবনী ও সংগ্রামকে তুলে ধরার উদ্দেশ্যে প্রকাশ হয়েছে নাজমুদ্দিন আরবাকান নতুন বিশ্ব ব্যবস্থার প্রস্তাবক ও মহান মুজাহিদ শীর্ষক গ্রন্থটি। বসনিয়ার সাবেক প্রেসিডেন্ট মহান দার্শনিক জ্ঞান সম্রাট আলিয়া ইজ্জত বেগোভিচের জীবনী ও চিন্তা দর্শনের উপর বাংলা ভাষায় প্রথম গ্রন্থ আলিয়া ইজ্জত বেগোভিচ ইসলাম আজাদি দার্শনিকতা শীর্ষক গ্রন্থটি প্রকাশিত হয়েছে শ্রদ্ধেয় ফাহমিদুর রহমানের কলামে। এছাড়াও প্রখ্যাত দার্শনিক ও মুতাফাক্কির মোহাম্মদ আসাদকে নিয়ে বাংলাদেশের প্রথিতযশা লেখকদের লেখনীর একটি সমৃদ্ধ সংকলন আমরা প্রকাশ করেছি আলহামদুলিল্লাহ। হানাফি ধারার সন্তান হিসেবে উপমহাদেশের মহান আলেম মুতাফাক্কির আল্লামা শিবলি নোমানির অসাধারণ সৃষ্টি ও ইমামে আজম আবু হানিফা রহিমাহমুল্লাহর উপর অদ্যবধি অন্যতম শ্রেষ্ঠ কাজ সিরাতে নোমান প্রকাশিত হয়েছে আলহামদুলিল্লাহ। তরুণ চিন্তক ও গবেষক হাসান আল ফিরদাউসের কলামে প্রকাশিত হয়েছে আমেরিকার সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ বিরোধী আন্দোলনের প্রতীক মালিক আল শাহবাজ শহীদ ম্যালকম এক্সের জীবনী। এভাবে জ্ঞানের পুনর্জাগরণ ও সভ্যতা আন্দোলনের কিছু পুরোধা ব্যক্তিত্বের জীবনী আমরা তুলে এনেছি সময়ের আলোকে। বাংলা অঞ্চলে ব্রাহ্মণ্যবাদ ও ব্রিটিশ একাডেমিয়া কর্তৃক প্রভাবিত আজ্ঞাবহ তৈরির ইতিহাস বয়ানের বিপরীতে বাংলা অঞ্চলের শোলক সন্ধানে প্রমাণিক পর্যালোচনা গ্রন্থ হিসেবে হাজির করেছি শ্রদ্ধেয় ফাহমিদুর রহমান স্যারের বঙ্গ বাঙালা বাঙালি। যে কোনো অঞ্চলের সফরনামা যখন ইতিহাসের আয়না হয়ে ওঠে, তখন পাঠক নিজেকে অনুভব করেন ইতিহাসের চৌরাস্তায়। ইতিহাস তার সামনে মূর্তমান হয়ে ওঠে আপন মহিমায়। সম্মানিত পাঠকগণের সমীপে তাই আমরা হাজির করেছি কবি আব্দুল হাই শিকদারের সোনারগাঁও অন্তরে বাহিরে রূপকথা এবং শ্রদ্ধেয় ফাহমিদুর রহমানের মাওলানা রুমির দেশের মতো বইগুলো। ইসলামী সভ্যতার ইতিহাসের ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি ডক্টর ইয়াসিন সুরাইয়া সিরমা ও ডক্টর মুস্তফা সিবাইয়ের ন্যায় বিদগ্ধ ইতিহাসবিদগণের রচিত উসমানী খেলাফতের ইতিহাস, ইসলামী সভ্যতার গৌরব উজ্জ্বল ইতিহাসের মতো সারা জাগানো গ্রন্থসমূহ। সমসাময়িক বিশ্ব বোঝার ক্ষেত্রে আমরা উপস্থাপন করেছি ব্যতিক্রমধর্মী মৌলিক কয়েকটি গ্রন্থ। এক্ষেত্রে প্রফেসর ডক্টর নাজমুদ্দিন এরবাকানের ইসলাম ও জ্ঞান, দাওয়াম ও দার্শনিক আলী ইজ্জত বেগোভিচের কালোত্তীর্ণ ইসলামী ডেক্লারেশন, তরুণ চিন্তক গবেষক ও লেখক শ্রদ্ধেয় হাসান আল ফেরদাউসের ইসলামী সভ্যতায় রাজনীতি ও বিশ্বব্যাপী ইসলামী আন্দোলন, পাশাপাশি বর্তমান দুনিয়ার পরিচালন ব্যবস্থা ও শোষক গোষ্ঠীকে চিনতে হাজির করেছি আন্তর্জাতিক শোষণ ও মুক্তির পন্থা। এছাড়াও ফিলিস্তিন নিয়ে বিদ্যমান সংকটের পরিপ্রেক্ষিতে উপস্থাপন করেছি পবিত্র ভূমির সন্তান প্রখ্যাত আলেম প্রফেসর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসি আল মাকদিসির বৃহৎ গবেষণা গ্রন্থ মসজিদে আকসাকে মুক্ত করার কৌশলগত পরিকল্পনা। এছাড়াও সমগ্র বাংলা ভাষাভাষী মানুষের সামনে যুগের চাহিদার আলোকে ইসলামের সামগ্রিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করতে আমরা অনুবাদ করেছি ইউসুফ আল কারজাবি এবং প্রফেসর ডক্টর মেহমেদ গরমেজের মতো বিশ্বনন্দিত চিন্তাবিদ, আলেম, মুতাফাক্কির ও উসুলবিদদের গবেষণা গ্রন্থসমূহ। এর মধ্যে রয়েছে ইসলামী জ্ঞান উসুলের ধারা, বিশ্বায়নের যুগে ইসলাম উম্মাহ এবং সভ্যতা, বিশ্বায়নের যুগে যুব জিজ্ঞাসা, নববী দর্পণের শিক্ষা দর্শন, মুসলিম যুবকদের করণীয়, মুমিন জীবনী ইমানের প্রভাব। এই গ্রন্থগুলো জ্ঞানের পুনর্জাগরণ ও ইসলামী চিন্তা দর্শনের নতুন মাত্রার অবলোকনের জন্য একটি দ্বার হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। অর্ধযুগে পদার্পণ করার পর অবনত মস্তকে আমরা মহান আল্লাহর নিকট শুকরিয়া জানাই। একই সাথে আমাদের সম্মানিত পাঠক, শুভাকাঙ্ক্ষী, লেখক ও অনুবাদক এবং মক্তব প্রকাশনের সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আগত সময়ে নিজেদের ভীষণকে ধারণ করে মক্তব যেন লক্ষ্যপানে ছুটে যায় দুর্বার গতিতে, তার জন্য সকলের নিকট দোয়া কামনা করছি। মক্তবের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।